যদিও আমার আসরেও উনি 2000 টাকা প্রথম সূত্রপাত, মানে বাইরের আসরে জয়ী হয়েছিলেন, সেই অনুপাতে ইনারাও অতি দুঃসাহসিকতার সহিত, যেহেতু ঐতিহ্যবাহী গ্রাম, সেই ঐতিহ্য গ্রামের আমি আগেও বলেছি, এখনও বলছি, যাতে এই কাড়া লড়া পরম্পরায় চালু থাকে।
জেলা কমিটির সদস্য স্বপন মাহাতো মহাশয় ওনার হাতে প্রাইজটা তুলে দিচ্ছেন।
প্রাইজটা কত ছিল বলো, ঘুরে বলো আরেকবার। ঘুরিয়ে বলো আরেকবার।
তাই আমাদের এই মেলায় যে আমাদের 1 নম্বর কাড়াই 8000 টাকা প্রাইজ ছিল, সে কমিটির কাড়া আমাদের পরাজয় স্বীকার করেছে। তাই গোবরাডি থেকে আগত বুদ্ধেশ্বর মাহাতো জয় হয়েছে। তাকে আমাদের জেলা কমিটির সদস্য স্বপন মাহাতো মহাশয় ওনার হাতে প্রাইজটি তুলে দিচ্ছে।
স্বপন দা।
যদিও ঐতিহ্যবাহী, আগেই আমি বলেছি এই গ্রামের কাড়া লড়াই, তা সত্ত্বেও আজকে এই গোবরাডির ছোট রসিক বা ছোট কাড়ার মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো।
নামটা বলো। নামটা বল।
আমার নাম বুদ্ধেশ্বর মাহাতো।
গ্রাম?
গ্রাম গোবরাডি, পোস্ট দিঘি, থানা বড়, জেলা পুরুলিয়া। হ্যাঁ। জোড়া দিয়ে আমাকে খুব ভালো লাগিয়েছে কমিটিকে, তার জন্য কমিটিকে ধন্যবাদ জানাই। ঠিক আছে।
যদিও আমার আসরেও উনি 2000 টাকা প্রথম সূত্রপাত, মানে বাইরের আসরে জয়ী হয়েছিলেন, সেই অনুপাতে ইনারাও অতি দুঃসাহসিকতার সহিত, যেহেতু ঐতিহ্যবাহী গ্রাম, সেই ঐতিহ্য গ্রামের আমি আগেও বলেছি, এখনও বলছি, যাতে এই কাড়া লড়া পরম্পরায় চালু থাকে, সহযোগিতার হাত স্বপন মাহাতো সব দিন পূর্ণ হাত সহযোগিতা করবে।
হ্যালো। আর কিছুক্ষণ পরে।